আম চিনি না বাংলাদেশের মানুষ, এটা হচ্ছে খুঁজে পাওয়া যাবে না। আম হচ্ছে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে জায়গায় চিন্তা করেন সেইখানে কিন্তু আমের একটা অবস্থান আছে, অর্থাৎ সারা বাংলাদেশে কিন্তু আমের একটা অবস্থান কিন্তু আছে, সবাই আমরা আমকে চিনি। এখন এই আম হচ্ছে যেহেতু সবাই চিনি এবং এই আম কিন্তু এখনও পর্যন্ত বাজারে অ্যাভেলেবেল, যদিও অনেক আগ থেকে আমের সিজনটা শুরু হয়েছে, এখনও কিন্তু বিভিন্ন প্রকার আম পাওয়া গেছে। আমি শুধু একটা কথা বলতে চাই যে এই আমের ভিতরে কি আছে, এবং আমের ভিতরে প্রচুর পরিমাণে ভিটামিন ই আছে, এছাড়াও খনিজ লবণ, অ্যান্টিঅক্সিডেন্ট আর হচ্ছে এবং এবং হচ্ছে এ ভিটামিন এও কিন্তু এর ভিতরে বিদ্যমান। এখন ভিটামিন এ যদি ই যদি বেশি পরিমাণে থাকে, যে সেটা আমাদেরকে বিভিন্ন রকম সেক্সুয়াল সমস্যা থেকে কিন্তু আমাদেরকে বাঁচাবে। এছাড়াও যে এটার ভিতরে এক প্রকার জিনিস আছে, সেটার নাম হচ্ছে সেলেনিয়াম। যে সেলেনিয়ামটা হচ্ছে বিভিন্ন রকম চামড়ার উপরে চর্ম যে ক্যান্সার থেকে শুরু করে চর্ম রোগ কিন্তু সেটা থেকে মিনিমাইজ করতে পারে হচ্ছে এই সেলেনিয়াম। এছাড়াও ভিটামিন এ, তারপর হচ্ছে খনিজ লবণ, অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টটা কী করে, যেটা হচ্ছে আমাদের ফরেন বডি ফরেন পার্টিকেলগুলো বডির ভিতরে থাকে সেইগুলোকে অক্সিডেশন করা, অর্থাৎ শরীর থেকে বের করে দেওয়ার কাজটা কিন্তু করে হচ্ছে এই অ্যান্টিঅক্সিডেন্ট। এবং এই অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করার জন্যে কিন্তু শরীরে অন্য কোনো কিছু বাসা বাঁধতে পারে না, অন্য কোনো রোগ কিংবা দেখা গেছে ক্যান্সারের মতো জীবাণু। আর এটা আমাদের সব সময় ভালো রাখার সব রকম কাজগুলো কিন্তু করে থাকে। ইনডাইরেক্টলি সেটা হচ্ছে আম যদি বেশি পরিমাণ খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু একটা ঘুমের একটা কাজ কিন্তু সে করে থাকে, অর্থাৎ একটা সুন্দর ঘুম দেওয়ার জন্য কিন্তু আমের কোনো বিকল্প নেই। যদি এইগুলো মেনে যদি আম আপনি ঠিকমতো খেতে পারেন, আশা করা যায় যে আপনি একটা ভালোভাবে উপকৃত হবেন হচ্ছে আম থেকে। এই ভিটামিন এ, তারপরে খনিজ লবণ, অ্যান্টিঅক্সিডেন্ট আর হচ্ছে ভিটামিন ই, এই সবগুলো আপনাকে একটা পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে হচ্ছে এই আম। আশা করি খাই।